الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত বড় কাসদাই রিয়াজুল জান্নাহ হাকিমিয়া দাখিল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ১৬তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি ইঞ্জিনিয়ার আলহাজ মোহাম্মদ আব্দুল হাকিম, প্রতিষ্ঠাতা ও পরিচালক অত্র মাদ্রাসা। আল্লাহ তাআলা সম্মানিত সভাপতিকে কবুল করুন, আমিন। এতক্ষণ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন তবলছড়ি ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক, আমার একান্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল মালেক আশরাফি হাফিজাহুল্লাহ। আল্লাহ তাআলা মুহতারামকে তার ইলমে আমলে বারাকা দিয়ে পূর্ণ করে দিন, আমিন। আলোচনা করেছেন আমার বন্ধুবর প্রিয় মানুষ, প্রতাপপুর ইসলামী আলিম মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক হযরত মাওলানা সানাউল্লাহ সাদি হাফিজাহুল্লাহ। আল্লাহ তিনাকেও কবুল করুন, আমিন। আলোচনা করেছেন হযরত মাওলানা শামসুল হক সাহেব, আরবি প্রভাষক, কাশিনগর ইসলামী আলিম মাদ্রাসা। আল্লাহ তিনাকেও কবুল করুন। আজকের মাহফিলে অতিথি হয়েছেন হযরত জনাব শফিকুর রহমান, পরিচালক আল আরাফা ইসলামী ব্যাংক কাশীনগর শাখা, ইঞ্জিনিয়ার Foysal Ahmed, বিশিষ্ট ব্যবসায়ী, কাশীনগর বাজার। আরো অনেক অতিথিবৃন্দ রয়েছেন, অনেক ওলামাই কেরাম রয়েছেন, মুরব্বিয়ানি কেরাম, যুবক ভাইরা, কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরত মা এবং বোনেরা, আমি আবারও আপনাদেরকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা?